বিদেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের মোবাইল ফোন রেজিস্ট্রেশন ও ব্যবহার ইস্যুতে সরকারের অবস্থান স্পষ্ট করলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, দেশের বাইরে অবস্থানকারী প্রবাসীদের নিয়ে বিভিন্ন মাধ্যমে ভিত্তিহীন গুজব ছড়ানো হচ্ছে, যা ইসলামেও মারাত্মক গুনাহ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
তিনি স্পষ্ট করে জানান, প্রবাসীরা দেশে মাত্র ৬০ দিন থাকতে পারবেন। এ ধরনের প্রচারণা সম্পূর্ণ মিথ্যা। তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব বিষয় তুলে ধরেন তিনি। আসিফ নজরুল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি প্রবাসীদের মোবাইল ফোন নিয়ে বৈষম্য করা হচ্ছে বলে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। বাস্তবে প্রবাসীদের সুবিধা আরো বাড়ানো হয়েছে। আগে যেখানে নিজের ব্যবহৃত ফোনের সঙ্গে মাত্র একটি নতুন সেট আনা যেত, এখন প্রবাসী কর্মীরা ব্যবহৃত ফোনের পাশাপাশি দুটি নতুন ফোন আনতে পারবেন। এর বেশি আনলে অতিরিক্তটির জন্য নির্ধারিত কর দিতে হবে, এটাই নিয়ম। তিনি আরো জানান, ফোন রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে সবার জন্য, শুধু প্রবাসীদের জন্য নয়। আগামী ১৬ ডিসেম্বর থেকে নতুন ফোন সেট ব্যবহার শুরু করলে ৬০ দিনের মধ্যে সেট রেজিস্ট্রেশন করতে হবে। দেশে অপরাধমূলক কার্যক্রমে অবৈধ মোবাইল ব্যবহারের প্রবণতা রোধ করতে এই সিদ্ধান্ত, কাউকে হয়রানি করার উদ্দেশ্যে নয়। ডক্টর আসিফ নজরুল প্রবাসীদের উদ্দেশ্যে আরো বলেন, গুজব ও গীবত করা ইসলামের দৃষ্টিতে বড় অপরাধ। কেউ কেউ তা প্রচার করছে। প্রবাসীরা দেশে নাকি মাত্র ৬০ দিন থাকতে পারবে, যা সম্পূর্ণ মন গড়া। এমন মিথ্যাচারকে প্রতিরোধ করুন। তিনি জানান, প্রবাসীদের আরো কিছু প্রশ্ন আছে, যেগুলোর উত্তর তিনি শিগগিরই জানাবেন।